সাধারণ শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনকে পুঁজি করে দেশে বড় ধরনের অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা করছিল দুর্বৃত্তরা। সরকার পতনের কলকাঠিও নাড়ছিল কিছু রাজনৈতিক দল এবং জনগোষ্ঠী। সেজন্য আন্দোলনকে ঘিরে গত কয়েকদিনের সহিংসতায় প্রধান টার্গেট ছিল পুলিশ বাহিনী। আন্দোলনে নাশকতার জন্য ভাড়া করা হয় বিভিন্ন এলাকার বস্তিবাসীকে। তাদের সঙ্গেও চুক্তি হয়, পুলিশ পেটাতে পারলে দেয়া হবে ১,০০০ টাকা এবং পুলিশের ওপর ঢিলপ্রতি দেয়া হবে ৬০ টাকা। গত কয়েকদিনের সহিংসতার সঙ্গে জড়িত গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এমন সব তথ্য উঠে এসেছে। সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা জানান, কোটা আন্দোলনকে ঘিরে রাজধানীর প্রায় সব এলাকায় তাণ্ডব চালায় নাশকতাকারীরা। এর মধ্যে যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, মোহাম্মদপুর, মিরপুর এবং মহাখালী ছিল যুদ্ধক্ষেত্র। এসব এলাকায় সহিংসতার জন্য বস্তিবাসী টোকাই এবং বিহারিদের ভাড়া করেন বিএনপি জামাতের নেতারা। মহাখালী এলাকায় গত কয়েকদিনের সহিংসতায় অংশ নেয় কাকরাইল বস্তির বাসিন্দারা। রামপুরা এলাকায় তাণ্ডবের জন্য নূরের চেলা, ঘিরাপাড়া মসজিদ, বাঁশতলা এলাকা থেকে লোক ভাড়া করা হয়। মোহাম্মদপুর ধানমন্ডি এলাকায় তাণ্ডব চালায় ঢাকা উদ্যান এবং বিহারি ক্যাম্পের বাসিন্দারা। যাত্রাবাড়ি এলাকায় নজিরবিহীন হামলায় অংশ নেয় জাপানি বাজার, সরাই, মেরাজনগর, জুরাইন এলাকার নিম্ন আয়ের লোকজন। স্থানীয় নেতারা এসব লোককে ভাড়া করে। পুলিশের এক কর্মকর্তা বলেন, লোভ দেখিয়ে এসব নিম্ন আয়ের লোক আন্দোলনের নামে সহিংসতায় নিয়ে আসা হয়। গত কয়েকদিনের সহিংসতায় দেখা গিয়েছে ছোট ছেলেরা এসে ঢিল ছুড়ছিল। তারা সবাই বিভিন্ন এলাকার বস্তির বাসিন্দা। তাদের কাছে তো এটা বিনোদনের মতন, যে মানুষ দিনে ১০০ টাকা কামায় সে ঢিল ছুঁড়ে আর হামলা করে ১,০০০ টাকা নিয়ে যাচ্ছে। কে কয়টা ঢিল ছুড়ল এটা তো কেউ হিসাব করতে বসে থাকে না। প্রথমে তাদের এত টাকার লোভ দেখিয়ে মাঠে এনেছে, পরে তাদের হাতে হাজারখানেক টাকা দিয়ে বিদায় করে দিয়েছে। যারা টাকা দিয়েছে এবং যারা টাকা নিয়ে হামলা করেছে তাদের সবাইকে শনাক্ত করা হচ্ছে। এসব বিষয়ে ঢাকা মহানগর পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার বলেন, আন্দোলনের নামে নাশকতার সঙ্গে যুক্ত অনেকেই গ্রেফতার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদে অনেক চাঞ্চল্যকর তথ্য পাওয়া গিয়েছে। টাকা দিয়ে নিম্ন আয়ের লোকদের ভাড়া করে আন্দোলনে সামিল করা হয়েছে। যারা এসব নাশকতা এবং পুলিশের ওপর হামলার সঙ্গে জড়িত তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে।